১ টাকা ও ২টাকার কয়েন কি বাতিল হয়েছে? কি রয়েছে আরবিআই এর নির্দেশিকায়? সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি গুজব ছড়িয়েছে যে ভারত সরকার নাকি ১ টাকা ও ২টাকার কয়েন বাতিল করে দিয়েছে, যা দেখে বিভ্রান্ত সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা। যে কারণে এই কয়েন নিতে অস্বীকার করছেন অনেকেই।
মানে কিছু দোকানদার মানে এই খুচরো ১ টাকা ২ টাকা নেয় না, মানে কি সমস্যা হয়, মানে কি বলবেন এই বিষয়ে, মানে কি হয় আপনাদের, মানে নিতে কেন চায় না, মানে কি বলে দোকানদার?
কি বলবো, এগুলো যদি না নেওয়া হয় তাহলে আমাদের প্রচুর সমস্যা হয়।
মানে কোনো দোকানদার নিতে চায় না?
অনেক দোকানদার, যেমন এখন 100 টাকা নিয়ে গেলাম আমি খুচরা করতে, আমাকে বলছে কী নিবি? আমি বললাম এই শেকড় টেকড় গুটকা টুটকা নেবো।
না, সে এই যে ১ টাকা ২ টাকা যে কয়েনগুলো আছে সেগুলো কি দোকানদার নেয় না?
না, খুব কম চলেই না, নেয় না, 90% দোকানে তো নেয় না।
কিন্তু এ বিষয়ে আরবিআই কি জানাচ্ছে? রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে, ১ টাকা ও ২টাকার কয়েন এখনও বৈধ মুদ্রা, অর্থাৎ এগুলো বাতিল হয়নি এবং স্বাভাবিকভাবেই ব্যবহৃত হচ্ছে।
আপনাদের
আমাদের দুনিয়ার সমস্যা হচ্ছে। জল খুচরা হয়েছে সব জায়গায় নিচ্ছে, জলপাইগুড়ি নিচ্ছে, ময়না নিচ্ছে, গয়েরকাটা নিচ্ছে, বীরপাড়া সব জায়গায়, খালি ও একমাত্র ধূপগুড়িতে নিচ্ছে না।
মানে কি বলছে দোকানদাররা?
এই খুচরা পয়সা চলবে না।
কেন চলবে না? এটা তো অচল বলে নাই।
পয়সা কি অচল হয়? সব জায়গায় নিচ্ছে, এখানে নিচ্ছে না।
মানে আশেপাশের জায়গাতে সব জায়গায় নিচ্ছে?
সব জায়গায় নিচ্ছে, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, গয়েরকাটা, ধূপগুড়ি সব জায়গায়, খালি ধূপগুড়িতে নেয় না।
ধূপগুড়ি কোনো দোকানদারই নিতে চায় না?
কোনো দোকানদারই নেয় না।
আচ্ছা, আপনার নাম?
সমীর ঘোষ।
আরবিআই সূত্রে আরও জানা গেছে, বাজারে বিভিন্ন আকার ও ডিজাইনের কয়েন রয়েছে, যেগুলোর মধ্যে পার্থক্য থাকলেও সবগুলোই বৈধ মুদ্রা। উল্লেখ্য, ভারতীয় বাজারে 1, 2, 5, 10, 20 টাকার বিভিন্ন সাইজের ও ডিজাইনের মুদ্রা চালু রয়েছে। এই বিভ্রান্তির কিছু নেই, সব মুদ্রাই বৈধ। কোনো কয়েন বাতিল করার কোনো সিদ্ধান্ত সরকারিভাবে নেওয়া হয়নি। আরবিআই স্পষ্টভাবে জানিয়েছে, যতক্ষণ না পর্যন্ত কোনো কয়েন বাতিল ঘোষণা করা হচ্ছে, ততক্ষণ তা বৈধ মুদ্রা হিসেবে গণ্য হবে এবং কোনো ধরনের গুজবে কান দেওয়া উচিত নয়। তবে তারপরও কেন অনেকে এই বৈধ কয়েনগুলো নিতে চান না? যদি কেউ বৈধ কয়েন না নেয়, কি করবেন? প্রথমত বিনয়ের সঙ্গে বোঝান যে এই কয়েনগুলো বৈধ। তারপরও যদি সে না নেয়, তাহলে তার বিরুদ্ধে আরবিআই এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অভিযোগ জানাতে পারেন। অমল বর্মনের বিশেষ প্রতিবেদন, আমাদের টিভি।